নমো মহাবদন্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুর্লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। তো সমবেত সমপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলী, তো আপনারা অবগত হইলেন আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর থেকে এসেছি। আর সেই শ্রীধাম মায়াপুরে শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট নামক যেই প্রচার বিভাগ আছে, তো সেই প্রচার বিভাগের সৌজন্যে এবং আপনাদের এতদঞ্চলের স্থানীয় নামহট্ট ভক্তগণের ব্যবস্থাপনায় আমরা আজকে এই প্রকার একটি মহতি ধর্মীয় অনুষ্ঠানে মিলিত হতে পেরেছি। তো আপনারা জানেন, বর্তমানে আমরা যেই সময়ে এই জগতে অবস্থান করছি, তো এটা হচ্ছে একটা বিশেষ কলিযুগ। এই হচ্ছে বৈবর্বত মন্বন্তরের অষ্টবিংশতি কলিযুগ। তো শ্রীমদ্ ভাগবতমে এই কলিযুগের প্রশংসা করা হয়েছে এবং এই কলিযুগের জীবের ভাগ্যের প্রশংসা করা হলো। কারণ শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতমে দশম স্কন্ধে সরাসরি কৃষ্ণলীলা কৃষ্ণ কথা বর্ণনা করবার পরে যখন তিনি একাদশ স্কন্ধ বর্ণনা করতে যাবেন, তার কিছুটা শুরুতেই তিনি উল্লেখ করলেন যে কৃষ্ণ বর্ণং তিষা কৃষ্ণং সাঙ্গ পাঙ্গ সদপার্ষদম যজ্ঞই সংকীর্তনৈ পায়াই যজন্তি সুমেধ সহ। অর্থাৎ এই কৃষ্ণ আগামী কলিযুগেতে তিনি অকৃষ্ণ বর্ণরূপে, অর্থাৎ কৃষ্ণ গৌরবর্ণরূপে অবতীর্ণ হইবেন এবং পূর্ব পূর্ব লীলায় তার যত পারিষদ ভক্তবৃন্দ আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আর অবতীর্ণ হয়ে তিনি কী করবেন, এই কলিযুগের যে যুগ ধর্ম হরে কৃষ্ণ নাম, তা তিনি প্রবর্তন করবেন। হ্যাঁ, তো সর্বশেষে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলা হলো কি, যারা সুমেধা সম্পন্ন ব্যক্তি, অর্থাৎ যারা খুব বুদ্ধিমান ব্যক্তি, তারা তাকে হরিনাম সংকীর্তন যজ্ঞের দ্বারাই তার আরাধনা করবেন। বোঝা গেল। তদুপরি মহাপ্রভুর আরেকজন পারিষদ ভক্ত দ্বিজ হরিদাস যার নাম, যিনি কৃষ্ণের অষ্টোত্তর শতনাম লিখে গেছেন, তাতে তিনি উল্লেখ করেছেন কি যে হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। বুঝতে পারছেন? তো এই যে দ্বিজ হরিদাস, তিনি কিন্তু আপনাদের এই মুর্শিদাবাদ জেলার লোক। বুঝতে পারছেন? কোথায় বাড়ি? যে ভরতপুরের নিকটে 6 কিলোমিটার দূরে কাঞ্চনগড়িয়া নামক যে গ্রাম আছে, সেখানে তার আবির্ভাব এবং তিনি শেষ জীবনে বৃন্দাবনে গিয়ে ভজন করেছেন। তো যাই হোক, তো এই শ্লোকের বর্ণনা অনুসারে দেখা যায় যে আজ থেকে 539 বছর পূর্বে স্বয়ং ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ তিনি তার অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর ভাব এবং কান্তি নিয়ে সপার্ষদে এই নদিয়া নগরে নবদ্বীপে অবতীর্ণ হইলেন এবং তিনি এই হরিনাম সংকীর্তন যজ্ঞ ধর্মের প্রবর্তন করলেন এবং তিনি এই জগতে অবতীর্ণ হয়ে এই জগৎবাসীর কাছে এমন একটা অমূল্য সম্পদ প্রদান করে গেছেন যা কোনো কালে কোনো স্বরূপে ভগবান প্রদান করেনি। তাহলে সেটা কি এমন বস্তু যা এই গৌরাঙ্গ অবতারে ভগবান প্রদান করেছেন, অন্য কোনো স্বরূপে অন্য কোনো যুগে তিনি কোথা তা প্রদান করেননি? সেটা হচ্ছে এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর আগমনের পূর্ব অবধি এই জগৎবাসী মানুষ তারা পরমেশ্বর ভগবানের আরাধনা করতেন। কীরকমভাবে? যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সর্বশক্তিমান বিভু চৈতন্য, আর আমরা হচ্ছি অনুচেতন বিশিষ্ট ক্ষুদ্রজীব। তাই আমাদের কর্তব্য হচ্ছে সেই পরমেশ্বর ভগবানের আরাধনা করা।
এরকমভাবে তারা ভগবানের আরাধনা করে চতুর্বিধার মুক্তির কোনো একটা মুক্তিপথ প্রাপ্ত হয়ে তারা বৈকুণ্ঠাদি লোকে যেতেন। এতে ভগবান পূর্ণরূপে সন্তুষ্ট হতেন না। তিনি চাইতেন যে তার ভক্তরা তার আরাধনা করে তার কাছে আসবে এবং তার সাথে লীলা বিলাস করবে। চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদি লীলায় তা স্পষ্ট করে বর্ণনা করা আছে। আর সেই পরমেশ্বর ভগবানকে যে কেউ এই যে দাস্য সখ্য বাৎসল্য এবং মধুর আশ্রিত হয়ে তার সেবা করতে পারা যায়। গৌরাঙ্গ মহাপ্রভুর আগমনের পূর্ববধি এই জগৎবাসী মানুষ তা জানত না। তো মহাপ্রভু যখন অবতীর্ণ হইলেন, তিনি ভক্তগণের সমাবেশে বললেন, আমি ঘরে ঘরে কি করব? এই প্রেম প্রদান আমি করব। তখন অদ্বৈত আচার্য গোসাই হাত জোড় করে মহাপ্রভুর কাছে নিবেদন করলেন, তুমি যদি প্রভু ঘরে ঘরে নাম প্রদান করবে তাহলে আমার একটা নিবেদন আছে। কি নিবেদন? আমার নিবেদন হল, সমাজের যারা অধম পতিত স্ত্রী শূদ্র লোক, তাদেরকে তুমি এই প্রেম ভক্তিটা আগে দিবে। যারা পণ্ডিত জ্ঞানী বিদ্বান ধনবান ব্যক্তি, তাদের বড় অভিমান, তাদেরকে দেবে, তাদেরকে পরে দেবে। তো মহাপ্রভু স্বীকার করলেন, ঠিক আছে, তোমার যখন এরকম ইচ্ছা তাই হবে। এই জন্য দেখবেন আমাদের হরে কৃষ্ণ আন্দোলনেও সবসময় সমাজের যারা অধম পতিত জীব অল্প শিক্ষিত তারা আগে এগিয়ে আসে, ধনী লোক, বিদ্বান লোক, পণ্ডিত লোক তারা এটা পরে প্রাপ্ত হয়। বুঝতে পারছেন? তো যাই হোক, তাই মহাপ্রভু এই তা প্রদান করতে গিয়ে কোনো স্থানাস্থান কালাকাল পাত্র অপাত্র কে যোগ্য অযোগ্য আছে তা বিচার না করে যাকে আগে কাছে পেয়েছেন তাকে তিনি বিনা সাধনায় এই প্রেম ভক্তি প্রদান করে দিলেন। এমন কি নবদ্বীপবাসী পাষণ্ড যে দুই ভাই ছিল জগাই মাধাই, যারা এমন কোনো হীন পাপকর্ম নাই যা তারা করেনি, তাদের বিনা সাধনায়, অর্থাৎ ওদের কোনো সাধনা ছিল না, অযাচিতভাবে ওরা অর্থাৎ কোনো কিছু পেতে ইচ্ছা করে নাই, তথাপি গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তাদের কাছে গিয়ে কী করলেন, সরাসরি এই প্রেম ভক্তি প্রদান করে দিলেন। তো আমাদের একজন পদকর্তা, বৈষ্ণব পদকর্তা প্রেমানন্দ ঠাকুর, তিনি তার কীর্তনের পদে লিখেছেন, এমনও গৌরাঙ্গ বিনা নাহি আর, এমনও গৌরাঙ্গ বিনা নাহি আর, চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি কবে বা ছিল এই রঙ্গ, রাম আদি অবতারে কোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করিল বিনাশ, এবে অস্ত্র না ধরিল প্রাণে কারে না মারিল, হরিনাম দিয়া হৃদয় সুদিল যাচি গিয়া ঘরে ঘরে। অর্থাৎ ভগবান দেখা যায় যে আমাদের সমাজে 500 বছর আগেও এই বর্ণভেদ প্রথাটা খুব ভীষণভাবে ছিল। উচ্চবর্ণের লোকেরা নিম্নবর্ণের লোকদের ছায়া পর্যন্ত স্পর্শ করত না। তো গৌরাঙ্গ মহাপ্রভু যখন এই হরিনাম সংকীর্তন আনয়ন করলেন, তখন আর এই বর্ণ ভেদাভেদ থাকলো না, কে চণ্ডাল কে ব্রাহ্মণ, তারা একত্রে মিলিত হয়ে হরিনাম কীর্তন করলেন, নৃত্য করলেন, পরস্পর পরস্পরকে ধরে তারা কোল দিলেন। বোঝা গেল। তারপরে কি যে রাম অবতারে কৃষ্ণ অবতারে ভগবান কি করেছেন, ক্রোধান্বিত হয়ে অস্ত্র ধারণ করে ঐশ্বরিক ভাবাপন্ন লোকদেরকে নিধন করেছেন। কিন্তু এই গৌর অবতারে ভগবান কি করলেন, অস্ত্র ধারণ করলেন না, তিনি হরিনাম দিয়ে সেই সমস্ত আসরিক ভাবাপন্ন লোকদের হৃদয় শোধন করলেন। এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর বিশেষ অবদান। তো মহাপ্রভু যখন এই জগতে অবতীর্ণ হইলেন, তখন আমাদের এই যে বাংলার নবাব ছিল হোসেন শাহ, মালদা গৌড়ে তার রাজধানী ছিল। তো কী হয়েছিল, সেইখানে তার নবাব হওয়ার আগে সুবুদ্ধি রায় নামক একজন সম্ভ্রান্ত লোক, তিনি এই বাংলার রাজা ছিলেন। তো সেই সুবুদ্ধি রায়ের অধীনেই এই হোসেন শাহ কী করতো, এক সময় অল্প বয়সে কাজ করত, চাকরি করত। তো একবার সেই সুবুদ্ধি রায় এই হোসেন শাহের দ্বারা একটা পুকুর খনন কার্য করাচ্ছিলেন। তো সেই পুকুর কার্য করতে গিয়ে, খনন কার্য করতে গিয়ে হোসেন শাহ অনেক টাকা আত্মসাৎ করেছিলেন, কারচুপি করেছিলেন। তো সেটা ধরা পড়ে যায়। তখন তার বিচার হয়, বিচারে তাকে কয়েক গা চাবুকের বাড়ি লাগানো হয়। তার ভিতর থেকে একটা চাবুকের বাড়ি আঘাত তার পিঠে এমনভাবে লেগেছিল, পিঠের চামড়া ফেটে গিয়েছিল। পরবর্তীকালে যদিও তারা জোড়া লেগে যায়, কিন্তু পিঠের উপর একটা কালো দাগ লেগে থাকে। তো পরবর্তীকালে ছলে বলে কৌশলে এই হোসেন শাহ হয়ে গেলেন বাংলার নবাব। তো তারই রাজ্যের অধীনে একজন সম্ভ্রান্ত ব্যক্তি হিসাবে সুবুদ্ধি রায় থেকে গেছিলেন। তো একবার সেই হোসেন শাহ কী করেছিলেন, দুপুরবেলা যখন স্নান আদি কার্য করবেন, তার ঊর্ধ্বঙ্গের বস্ত্র খুলেছেন, তখন তার যে বেগম তার পিঠের উপরে কালো দাগটা কি, এটা জিজ্ঞাসা করে বসলো। তখন হোসেন শাহ আদ্যপান্ত সব কথা খুলে বলল। তখন তার বেগম তো ভীষণ রেগে গেল যে আপনার রাজ্যের অধীনে এখনও সেই সুবুদ্ধি রায় আছে, কেন এতদিন আপনি তাকে মৃত্যুদণ্ড দেন নাই? তখন হোসেন শাহ তাকে বুঝে এলো যে দেখো, আমি তার অধীনে কাজ করেছি, তিনি ছিলেন আমার পিতার মতো, আমি ভুল করেছিলাম, তিনি আমাকে শাস্তি দিয়েছেন, এই জন্য তাকে মৃত্যুদণ্ড দিতে হবে কেন? তথাপি তার বেগম জিদ ধরে বসল, না, তাকে কোনো মৃত্যুদণ্ড দিতেই হবে। তারপরে কথা যখন হলো, বলে ঠিক আছে, তাকে যদি তুমি মৃত্যুদণ্ড দিতে না পারো, তার জাত নিয়ে নাও। তখনকার দিনে আমাদের দেশের হিন্দু সমাজের লোকদের জাত নেওয়াটা খুব সহজ ছিল। অন্য ধর্মের লোকেরা যদি কেউ জোর করে আমাদের ধর্মের লোকদের মুখের উপর থুতু ছুঁড়ে দিত বা তাদের ব্যবহার করা পানি যদি পান করেই দিত, তাহলে সমাজে তার জাত চলে যেত। হিন্দু সমাজ তাকে আর নিত না, তার আত্মীয় স্বজন গেরাতি গোষ্ঠী তাকে পরিত্যাগ করত, সে তখন সমাজচ্যুত দেশচ্যুত হয়ে যেত।
তখন এই হোসেন শাহ বলেছিল যে এই সুবুদ্ধি রায় একজন সম্ভ্রান্ত ব্যক্তি, তার যদি জাত নিয়ে নেওয়া হয় সে প্রাণে বেঁচে থাকতে পারবে না। তথাপি তার বেগম জোর করলো যে না, নিতেই হবে। তখন সে স্তৈন রাজা আর কী করে, সে তখন তার পাইক পেদাদেরকে আদেশ দিল, তোমরা প্রশস্ত রাজপথে তাকে ধরে জোর করে তার মুখে ব্যবহার করা করোয়ার পানি ঢেলে দাও। তখন একদিন সুবুদ্ধি রায় যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হোসেন শাহের পাইক পেয়াদারা তাকে ধরে তার মুখের উপরে তাদের ব্যবহার করা করোয়ার পানি ঢেলে দিল। তখন এই সুবুদ্ধি রায়ের জাত চলে গেল, সে জাতিচ্যুত হলো, সমাজচ্যুত, দেশচ্যুত হয়ে গেল। তখন এই সুবুদ্ধি রায় বিভিন্ন ব্রাহ্মণ সমাজের যে পণ্ডিত ব্যক্তি যারা আছে তাদের কাছে গেলেন যে আমার জীবনে এরকম ঘটনা ঘটে গেছে, এখন এর কি প্রায়শ্চিত্ত হতে পারে? তারা কেউ সঠিক সিদ্ধান্ত দিতে পারল না। তখন এই সুবুদ্ধি রায় ভ্রমণ করতে করতে উন্মাদের মতন বেনারস কাশিতে গেলেন। কাশিতে অনেক বড় বড় পণ্ডিত আছে, সেই পণ্ডিত সমাজে গিয়ে জিজ্ঞাসা করলেন তার এই আদ্যপান্ত যা কিছু ঘটেছে তা বলে যে আমার এর কি প্রায়শ্চিত্ত হতে পারে। তখন সে সমস্ত পণ্ডিতদের ভিতরে কেউ কেউ বললেন যে তোমাকে তপ্ত ঘি, মানে গরম ঘি পান করতে হবে, গরম ঘি পান করলে কি বেঁচে থাকতে পারে? আবার কেউ কেউ বললেন না, এমন অল্প পাপে এরকম গুরুদণ্ড হবে কেন? তখন সুবুদ্ধি রায় বুঝতে পারলেন না যে তার কি করতে হবে। তো সেই সময়ে গৌরাঙ্গ মহাপ্রভু এই যে সন্ন্যাস গ্রহণ করে 5 বছর পরে বৃন্দাবন ভ্রমণ করে তিনি কাশিতে এসেছিলেন। কাশিতে তার দুজন ভক্ত ছিল, এক হচ্ছে তপন মিশ্র আর এক হচ্ছে চন্দ্রশেখর আচার্য। তো তিনি শুনলেন যে মহাপ্রভু চন্দ্রশেখর আচার্যের গৃহে আছেন। তো লোকের কাছে জিজ্ঞাসা করে তিনি সে চন্দ্রশেখর আচার্যের গৃহে গিয়ে মহাপ্রভুর সাক্ষাৎ পেলেন এবং তাকে প্রণাম করে তার নিকটে বসে তার জীবনে যা কিছু ঘটনা ঘটে গেছে এটা বলে মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, আমার এর কি প্রায়শ্চিত্ত হতে পারে? তখন মহাপ্রভু বললেন, দেখো তুমি যদি একবার হরিনাম করো তাহলে তোমার সমস্ত পাপ দূর হয়ে যাবে। আরেকবার যদি হরিনাম করবে তুমি কৃষ্ণপদে প্রেমধন প্রাপ্ত হয়ে যাবে। তো তুমি বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুবুদ্ধি রায় হরিনাম কৃষ্ণ নাম করতে লাগলেন। তখন মহাপ্রভু তাকে আলিঙ্গন করলেন, সঙ্গে সঙ্গে সুবুদ্ধি রায় প্রেম ও ভক্তি প্রাপ্ত হয়ে গেলেন। তারপরে মহাপ্রভু তাকে আজ্ঞা দিলেন যে যেহেতু তোমার সমাজ, দেশ, জাতি, জ্ঞাতি, গোষ্ঠী তোমাকে পরিত্যাগ করেছে, তোমাকে ওই সমাজে আর ফিরে যেতে হবে না। তুমি এখান থেকে এখন কেউ করে বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে বাস করো, কৃষ্ণ নাম করো। আর এরপরে পরপর কি করবে, আমাদের এই বঙ্গদেশ থেকে অনেক গৌড়ীয় বৈষ্ণবরা বৃন্দাবনে যাবে, তো তুমি তাদের সেবা করবে, তাদেরকে ঘুরিয়ে ধাম দেখাবে আর অন্য কিছু সেবা তাদের জন্য করবেন। তখন সুবুদ্ধি রায় এখান থেকে কাশী থেকে আর ফিরে এলেন না, তিনি বৃন্দাবনে চলে গেলেন। তারপরে মালদা থেকে রূপ সনাতন গোস্বামীরা গিয়েছিলেন, তাদেরকে ঘুরিয়ে দেখালেন। তারপরে গৌড়ীয় বৈষ্ণবরা ক্রমে ক্রমে যেতে লাগলো, তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ধাম দেখালেন। এবং তিনি চিন্তা করলেন, মহাপ্রভু আমাকে বলছে বৈষ্ণবগণের সেবা করতে, আমি কি সেবা করতে পারি? তখন দা এবং কুঠার নিলেন। বৃন্দাবনের বনে যেই সমস্ত গাছ বিদ্ধ হয়ে বা ঝড়ে পড়ে মরে গেছে, সেই সমস্ত গাছ কেটে এনে বোঝা বেঁধে মাথায় করে এনে মথুরার বাজারে বিক্রি করতেন। যেই অর্থ পেতেন তা কোনো মুদিখানার দোকানে ধরে রাখতেন। আর বঙ্গদেশ থেকে যখন নতুন বৈষ্ণবরা বৃন্দাবনে যেতেন, বৃন্দাবনে তখনকার দিনে এরকম ভাত মানে অন্ন পাওয়া যেত না, শুধু রুটি আর ছাতু পাওয়া যেত। আমাদের বাঙালিরা ভাত খাওয়ায় অভ্যাস। তখন তিনি কী করতেন, এই গৌড়ীয় বৈষ্ণবদের জন্য ভাত রান্না করতেন আর গোয়ালার দোকান থেকে টক দই কিনে আনতেন, গুড়, লবণ, আদা এনে তাদেরকে ভাত খাওয়াতেন, বুঝতে পারছেন? আর বৃন্দাবনের আবহাওয়াটা খুব সূক্ষ্ম রুক্ষ, বাঙালিরা মাঝে মাঝে সরিষার তেল মেখে, তো সরিষার তেল কিনে শিশি ভরে রাখতেন, প্রত্যেককে এক একটা করে সরিষার তেলের শিশি দিতেন, এটা গায়ে মাখবেন। তো এরকমভাবে সুবুদ্ধি রায় তিনি সারা জীবন শেষ জীবনে বৃন্দাবনে অবস্থান করে বৈষ্ণবগণের সেবা করে গেছেন। এটা হচ্ছে মহাপ্রভুর অবদান, যে সমাজ পণ্ডিত ব্রাহ্মণ তারা যে সিদ্ধান্ত দিতে পারে নাই, মহাপ্রভু তাই দিচ্ছেন যে হরিনাম করলে পরে তোমার সমস্ত পাপ দূর হয়ে যাবে, কোনো রকম প্রায়শ্চিত্ত আর করতে হবে না। আরেকবার যদি কৃষ্ণ নাম করবে তাহলে তুমি কৃষ্ণপদে প্রেমধন প্রাপ্ত হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।